শিলাবতী নদীতে জল বাড়ার ফলে ভেঙেছে কাঠের পোল, আর সেই কাঠের পোল ভেঙে যাওয়ার ফলে নদীতে যাতায়াতের একমাত্র ভরসা নৌকো। নদীতে জল কমলে ঝুঁকি নিয়ে চলে মানুষজনের যাতায়াত। চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা এলাকায় রয়েছে শিলাবতী নদী। এই শিলাবতী নদী পেরিয়ে যাতায়াত করতে হয় ছ থেকে সাতটি গ্রামের মানুষজনকে। শিলাবতী নদীতে জল বাড়ার ফলে কাঠের সেতু ভেঙে যাওয়ায় নদীতে নামানো হয়েছে নৌকো। গ্রামবাসীদের উদ্যোগে এই নৌকো নামানো হলে নদীতে জল বাড়ার ফলে সেই নৌকোর মাধ্যমে যাতায়াত করতে হয় ছ থেকে সাতটি গ্রামের মানুষজনকে। প্রতিনিয়ত এই গ্রামের ওপর দিকে হাজারো হাজারো মানুষজন যাতায়াত করে নিত্যদিন। নদীতে জল কমলে ঝুঁকি নিয়ে চলে যাতায়াত। বাইক থেকে শুরু করে সাইকেল বেশ কয়েকবার পড়ে গিয়ে আহত হয়েছে বলে সূত্রের খবর। এলাকার মানুষজন চাইছে দ্রুত স্থায়ী সমাধান হোক, কারণ এই শিলাবতী নদী পেরিয়ে ধর্মপোতা, কল্লা, খুরশি, ধাইখণ্ড সহ শীর্ষা আরও বেশ কয়েকটি গ্রামের মানুষজন যাতায়াত করে। এই শিলাবতী নদীতে কাঠের পোল ভেঙে যাওয়ার ফলে নিত্যদিনের যাতায়াতে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এলাকার মানুষজনকে। বেশ কয়েকজন রোগীকেও ইতিমধ্যে নিয়ে যেতে হয়েছে ঘুরপথে, এমনটাই দাবি এলাকার মানুষজনের। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকের দপ্তর পৌঁছতে হলেও বেশ কিছুটা ঘুরপথে যাতায়াত করতে হয় এলাকার মানুষজনকে।
যাতায়াতের তো সমস্যা হচ্ছেই, যাতায়াতের সমস্যা হচ্ছে, পেরোনোর সমস্যা, বন্যা হলে রুগী নিয়ে নেওয়ার সমস্যা, সবই সমস্যা হচ্ছে।
সমস্যা হয়। জল কমে গেলে তাই যাওয়া যাবে না, অসুবিধার মধ্যে আছে। সামান্য জলের মধ্যে পেরোতে কষ্ট হয়। যদি বন্যা হয় সেও সমস্যা। সেখানে নৌকা তো চলছে, নৌকাতে কোনো রিস্ক নিয়ে পেরোতে হয়। সেখানে পোল হলে খুব ভালো হতো। এখানে কল্লা, খুরশি, ঢাইকন্ডর মানুষ সবাই যাতায়াত করে খুব অসুবিধার মধ্যে।
আমার শহর চন্দ্রকোনা থেকে মধুসূদন ভট্টাচার্য, Kolkata TV.